বাচ্চারা কাঁচা কলা দেখলেই নাক সিটকায়। আর আজকে আমি শেয়ার করব কাঁচকলা আর আলু দিয়ে এমন একটি লোভনীয় খাবার যেটা একদম চেটে পুটে ভাত খেয়ে নেবে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি প্রেশার কুকারে এই আলু আর কাঁচকলাগুলো সেদ্ধ করে নিয়েছি। আর এই আলু আর কাঁচকলার সাথে মাখিয়ে নেব পেঁয়াজ, আদা, ধনেপাতা, লবণ আর একটু হলুদ। আর আপনারা চাইলে এর মধ্যে জিরে গুঁড়ো দিতে পারেন, তাহলে আরও টেস্টি হবে। আর এই সমস্তগুলো দিয়ে সুন্দর করে আমি এটা মাখিয়ে নেব ফার্স্ট। আর মাখিয়ে এটা আমি গোল গোল শেপ দিয়ে নেব। এটা খেতে এত টেস্টি হবে যে এটা দিয়েই আপনি পুরো ভাতটাই খেয়ে ফেলবেন। আমার পুরো মাখানোটা গোল গোল করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এটা ভাজার আগে অন্যদিকে একটা মশলা রেডি করে নেব। তো কিছুটা আদা, পেঁয়াজ, টমেটো আর স্বাদ মতো ঝাল আমি এখানে কাঁচা লঙ্কা আর জিরে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দেবেন। আর দু চারটে গোলমরিচ। তো এটা পেস্টিং হয়ে গেছে। আর অন্যদিকে চলুন ঝটপট আমরা ভেজে নিই। লাল লাল করে ভেজে এরপর আমি এটা তুলে নেব। আর এটা তুলে নেওয়ার পর নেক্সট স্টেপ হচ্ছে যে মশলাটা করে রেখেছিলাম, কড়াইতে অল্প একটু তেল দিয়ে আর তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, আপনারা নাও দিতে পারেন। আর এরপর পুরো মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব, ভালো করে কষিয়ে নেব আগে। মশলাগুলো কষিয়ে জল ঢেলে দেওয়ার পর জলটা যখন ফুটে আসবে তখনই আগে থেকে ভেজে রাখা যে বড়াগুলো ছিল সেগুলো দিয়ে দেব। কোপ্তাগুলো একটু ফুটে গেলেই তারপর নামিয়ে নেব। আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তো আরও সুন্দর। আর এই রকমভাবে যদি আপনি কাঁচকলা রান্না করেন তাহলে বাড়িতে ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে। তাহলে আপনারা কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। বাই বাই, সবাই ভীষণ ভালো থাকুন।